দর্শক, নতুন রাজনৈতিক দল আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ। আমরা দেখছি, এই যে দেখেন একজন নেতা কিন্তু এখানে আছে উপস্থিত। আমরা দেখছি আপনারা যে আওয়ামী লীগের নিষেধ চাচ্ছেন নতুন রাজনৈতিক দল গঠন করেই, তো এটা নিয়ে কি বার্তা দিতে চান আপনারা নতুন রাজনৈতিক দল হিসেবে?
অবশ্যই আমরা এই বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্টের নিষিদ্ধ চাই, মূল উৎপাটন চাই। এটা আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের রাজনৈতিক দলের।
অর্থাৎ নতুন রাজনৈতিক দল গঠন করে আপনাদের উদ্দেশ্য কি এটা, না আরো কিছু আছে?
প্রথম প্রায়োরিটি আমাদের আওয়ামী লীগকে, এই ফ্যাসিবাদকে এই দেশ থেকে মূল উৎপাটন করতে হবে, চিরতরে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে চলবে না, হবে না।
আপনারা যদি ক্ষমতায় আসেন দেশের জন্য কি করবেন?
অবশ্যই আমরা দেশের জন্য বেটার কিছু করব, দেশের জন্য অবশ্যই আমরা ভালো কিছু করব, যেগুলা 53 বছরের রাজনৈতিক ইতিহাসে হয় নাই। এই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আমরা, সাস্টেনেবল কার্যক্রমগুলো আমরা করব।
আর আপনাদের দলের নেতা যদি প্রধানমন্ত্রী হয় দেশের কি করবে ভবিষ্যতে?
আমাদের দেশের প্রধান নেতা যদি প্রধানমন্ত্রী হয় আমাদের দলের, তাহলে তিনি অবশ্যই গঠনমূলকভাবেই দেশকে অবশ্যই ভারতের আধিপত্য মুক্ত একটা রাষ্ট্র কায়েম করবে সর্বপ্রথম।